দ্রুত নির্বাচন দেওয়ার দাবি, সংবিধান সংশোধন বা পুনর্লিখন সিদ্ধান্ত নেবে সংসদ, অন্য কেউ নয়, মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দ্রুত নির্বাচন দেওয়ার দাবি, সংবিধান সংশোধন বা পুনর্লিখন সিদ্ধান্ত নেবে সংসদ, অন্য কেউ নয়, মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত আলোচনা সভায় সংবিধান সংশোধন কিংবা পুনর্লিখনের যে দাবি উঠেছে তা করার এখতিয়ার শুধুমাত্র সংসদের বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য তিনি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে দেন। জনগণের মতামতকে প্রাধান্য দিতে হলে অবশ্যই পার্লামেন্ট প্রয়োজন। পার্লামেন্ট না হলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। ফলে দ্রুত অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার এই দেশে ১৫ বছর ক্ষমতায় থেকে সামাজিক ও অর্থনৈতিকভাবে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান নষ্ট করে ফেলেছে। নির্বাচন করার জন্য ন্যূনতম যে সংস্কার প্রয়োজন তা করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা প্রয়োজন। সংবিধান সংশোধন ও পুনর্লিখনের বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর সেই সরকার সিদ্ধান্ত নেবে কোথায় কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তখন সংবিধান নতুন করে লিখতে হবে নাকি সংবিধান সংশোধন হবে সেটা সংসদ সিদ্ধান্ত নেবে, অন্য কেউ নয়। নতুন রাজনৈতিক দল গঠনে অন্তর্বর্তীকালীন সরকার সংশ্লিষ্ট কয়েকজনের ইন্ধনের সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সমাজের গুরুত্বপূর্ণ লোক বিভ্রান্তিমূলক কথা বলছে। এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে অনেকে বলছে নতুন দল গঠন করতে হবে। আমাদের বিস্মিত লাগে, নতুন দল গঠনের দায়িত্ব এদের কে দিয়েছে? তাহলে বলেন, জনগণে কিভাবে বুঝবে এরা নিরপেক্ষ কাজ করছে? বিএনপি মহাসচিব আরও বলেন, ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে যে নতুন bangladesh নির্মাণের সম্ভাবনা তৈরি করেছে সেটাকে নস্যাৎ করার জন্য একটি মহল কাজ শুরু করে দিয়েছে। একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে। তারা নাকি একবারে দেশটাকে সংস্কার করে পরিবর্তন করে ফেলবে। তাহলে তো জনগণের দরকারই নাই, পার্লামেন্ট দরকারই নাই। একটি পত্রিকায় ব্র্যাক ইউনিভার্সিটির জরিপ করে দেখিয়েছে, যতদিন খুশি এই সরকার থাকুক। আমি জানি না এরা কিভাবে এই জরিপ করলো, জনগণ তো এটা মেনে নেবে না।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।